আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকে জানতে চাইছেন যে একাদশ শ্রেণীতে কীভাবে আবেদন করতে হয়, ওই আবেদনটা কি অনলাইনে করতে হয় না অফলাইনে করতে হয়। আজকে আমরা সেই বিষয়ে জানব। একাদশ শ্রেণীতে আবেদন করার সিস্টেম হচ্ছে, বর্তমান সারা বাংলাদেশে স্কুল বলেন আর মাদ্রাসা বলেন, যারা স্কুল অথবা মাদ্রাসা থেকে এসএসসি অথবা দাখিল পাশ করেছেন তারা একাদশ শ্রেণীতে যখন আবেদন করবেন, হোক স্কুল হোক কিংবা মাদ্রাসায়, তাদের আবেদনের সিস্টেম হচ্ছে অনলাইনে। প্রথমে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করার সিস্টেম হচ্ছে, প্রথমে একটা স্টুডেন্ট তার রোল নং এবং রেজিস্ট্রেশন নং দিয়ে তার একটা অ্যাকাউন্ট করতে হবে এবং সেই অ্যাকাউন্ট করার জন্য সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে। আমরা গুগল ক্রোমে চলে গেলাম। আপনারা যা ঘরে বসে আপনার ইচ্ছা করলে আপনার আবেদন করতে পারবেন, মোবাইল কিংবা ল্যাপটপের মাধ্যমে আপনি কি করতে পারবেন, আবেদন করতে পারবেন। সেই জন্য আবেদন করার জন্য আপনি যে কোনো একটা ব্রাউজার চলে যাবেন। ব্রাউজারে যাওয়ার পর আপনি লিখবেন XI class admission gov BD। এটা লেখার সাথে সাথে চলে আসবে, তখন আপনি এটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ওই যে এখানে দেওয়া আছে যে প্রথম যেটা আছে ইন্টারফেস আসবে, ওইটাতে XI class admission system, এটাতে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করার পর আপনাকে একটা দেখাবে যে লগ ইন, আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করবেন। আপনারা অনেকে জানতে চাইছেন যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করেছেন তারা আলিম শ্রেণীতে দারুন্নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় ভর্তি হবেন না তামিরুল মিল্লাতে ভর্তি হবেন না সরকারি আলিয়াতে ভর্তি হবেন নাকি অন্যান্য প্রতিষ্ঠানে ভর্তি হবেন। আমি মনে করি যারা মাদ্রাসায় পড়াশোনা করেছেন তারা কলেজে না গিয়ে মাদ্রাসায় লাইনে পড়াশোনাটা করাটা আপনার জন্য সবচেয়ে ভালো হয়। কেননা আপনি আলিম শ্রেণীটা যদি মাদ্রাসাতে করেন তাহলে আলিমের পরে আপনি অনার্স মাদ্রাসাতে করতে পারবেন, ইচ্ছা করলে কলেজে গিয়ে অনার্স করতে পারবেন। সুতরাং আপনার দুইটা সুযোগ আছে। আর যদি মনে করেন যে আপনি ইন্টারমিডিয়েটেই আপনি প্রথমেই চলে যাবেন কলেজে, তাহলে কিন্তু পরবর্তী আর মাদ্রাসা পড়ার সুযোগ থাকবে না। সুতরাং আমি মনে করি আপনি মাদ্রাসায় আলিম পর্যন্ত মাদ্রাসায় পড়েন, পরবর্তীতে আপনি কলেজে চলে যান। আর সারা বাংলাদেশের মধ্যে আপনারা জানেন প্রতিবারে নেই দারুন্নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা TAMIRUL MILLAT তারা সবসময় রেজাল্ট ভালো করে। সুতরাং আমি মনে করি এলেম আমল আদব আখলাকের দিক দিয়ে যদি খেয়াল করেন তাহলে দারুন্নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় আমি সাজেস্ট করবো আপনি ভর্তি হন। কেননা ওই দারুন্নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার মধ্যে তারা পড়াশোনার পাশাপাশি মাগরিবের পর আওয়াবিন নামাজ, সকালে জিকির, তারপর কিয়ামুল লাইল এবং অন্যান্য তারা তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান সবকিছু মিলে আলহামদুলিল্লাহ তাদের আদব আমল আখলাক সব দিকে আলহামদুলিল্লাহ আপনার সকলেরই মন কেড়ে নেবে। তেমনইভাবে ওই দিক দিয়ে আমাদের তামিল মাদ্রাসা আছে, ওই মাদ্রাসা আলহামদুলিল্লাহ অনেক ভালো। প্রতিবারে TAMIRUL MILLAT এবং দারুন্নাজাত থেকে ঢাকা ইউনিভার্সিটি সহ অন্যান্য প্রতিষ্ঠানে কি হয় এক অসংখ্য ছাত্র কি হচ্ছে চান্স পাচ্ছে। সুতরাং ইলম আমল আদবের জন্য যদি আপনি দিতে চান তাহলে আমি এক বাক্যে বলবো যে দারুন্নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা সবচেয়ে সেরা। সুতরাং আমরা কথা না বলে চলে যাব লগ ইন অপশনে। লগ ইন অপশনে যাওয়ার পর আমরা ইউজার আইডি আছে আর পাসওয়ার্ড আছে। ইউজার আইডি এবং পাসওয়ার্ডে আমরা ক্লিক করব। ক্লিক করার আগে আমাদের সাইন আপ করে নিতে হবে, যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট অথবা পাসওয়ার্ড আমাদের নাই, সেই জন্য আমাদেরকে সাইন আপ করে নিতে হবে। আমরা সাইন আপ করে নিব। সাইন আপ করার পরে আপনার অ্যাকাউন্ট তৈরি করার জন্য যে আমরা এখন কি করব, অ্যাকাউন্ট তৈরি করব। অ্যাকাউন্ট তৈরি করার জন্য যে স্টুডেন্ট এর আবেদন করবেন সেই স্টুডেন্টের roll, board, year, registration, mobile number আর দিয়ে আপনাকে একটা তৈরি করে নিতে হবে, অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। আমি এখানে একটা অ্যাডমিট কার্ড নিলাম। অ্যাডমিট কার্ড থেকে যাবতীয় তথ্যগুলো আমরা ফিল আপ করবো। ফিল আপ করে আমরা কী করে নিব, আমরা অ্যাকাউন্টটা তৈরি করে নিব। যেমন আমরা অ্যাকাউন্ট তৈরি করে নিব, বোর্ড সিলেক্ট করে নিব আমরা এখান থেকে, যে যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন আপনারা সেই বোর্ডগুলো সিলেক্ট করে নেবেন। বোর্ড সিলেক্ট করবো আমরা, যেহেতু আমি যারা মাদ্রাসা তারা মাদ্রাসা বোর্ড সিলেক্ট করবেন, যারা চট্টগ্রাম কুমিল্লা তারা ই করবেন, যারা ওপেন ইউনিভার্সিটি তারা উন্মুক্ততে তারা BOU দেবেন, আর যারা টেকনিক্যাল ভোকেশনাল থেকে পরীক্ষা দিয়েছেন তারা BTEB দিয়ে দিবেন। তারপরে হচ্ছে ইয়ার কত সালে পরীক্ষা দিয়েছেন, 2025 সালে। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন এখানে 7016। তারপর একটু মিলিয়ে নেবেন আপনার তথ্যগুলো। তারপরে মোবাইল নাম্বার দেবেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মোবাইল নাম্বার। আপনার যে মোবাইল নাম্বারটা দিবেন এই মোবাইল নাম্বারের মধ্যে আপনার একটা কি ইউজার আইডি যাবে এবং একটা পাসওয়ার্ড যাবে। পরবর্তীতে আপনার ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে লগ ইন করতে হবে এবং লগ ইন করে আপনাকে কিন্তু 5টা কলেজ অথবা মাদ্রাসা আপনাকে সিলেক্ট করতে হবে। আমরা মোবাইল নাম্বার দিয়ে দিলাম। মোবাইল নাম্বার উপরে যা দিবেন তাই কনফার্ম হিসেবে আর নিচে দিয়ে দিবেন। দেওয়ার পরবর্তীতে আপনি একটু ভালো করে পরে মিলিয়ে নেবেন, তারপরে এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন আমি পড়েছি এবং বুঝতে পেরেছি। তারপর সাইন আপে ক্লিক করবেন। সাইন আপ ক্লিক করার সাথে সাথে ওই যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে একটা SMS চলে যাবে। আমরা মোবাইলটা এখানে রাখলাম এবং সাথে সাথে SMS আপনাদেরকে সাথে সাথে দেখিয়ে দিব আমরা একসাথে।
তারপরে আমরা সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার সাথে সাথে আমাদের একটু অপেক্ষা করতে হবে, যে নাম্বার, এই নাম্বার একটা SMS আসবে, ওই জন্য SMS। এই যে আমরা অপেক্ষা করবো, আমাদের SMSটা আসছে কিনা। এই যে শো করার সাথে সাথে একটা SMS এবং পিন আসছে, আমরা এটা দিয়ে লগ ইন করবো। তারপর আমাদের এরকম ব্যক্তিগত আবেদনকারী প্রোফাইল, যেমন your status not applied, অর্থাৎ আমরা এখন আবেদন করিনি, শুধু আমাদের শুধু স্টুডেন্ট আইডিটা আমাদের তৈরি হয়েছে। স্টুডেন্ট আইডিটা তৈরি হওয়ার পর আমরা এখানে আমাদের প্রোফাইল দেখতে পারবো, তারপর এখন আবেদন দেখতে পারবো, তারপর নির্বাচন সব কিছু দেখতে পারবো। তার জন্য আমাদের এখন করণীয় হচ্ছে আপনার এই অ্যাকাউন্ট আপনি লগ ইন করার পর তারপর আপনাদের কাজ হচ্ছে আপনার তথ্যগুলো সঠিকভাবে দেখবেন আছে কিনা, সঠিকগুলো দেখার পর আপনাকে প্রথমে এখন করতে হবে, কাজ করতে হবে, আপনাকে বিকাশে যেতে হবে। বিকাশে গিয়ে আপনার ওই রোল নাম্বার দিয়ে, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনাকে বিকাশে 220 টাকা আপনাকে কি করতে হবে, 220 টাকা আপনাকে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে তারপরে আপনাকে এখানে অপশন আছে, এখানে আবেদন অপশনে চলে যেতে হবে, ঠিক আছে। সুতরাং আমাদের কাজ হচ্ছে বিকাশ অপশন, বিকাশে গিয়ে তারপরে আমাদের এই যে স্টুডেন্টের নামে আমরা 220 টাকা কি করে দিব, জমা করে দিব। তারপর আমরা বিকাশে চলে যাব, পাসওয়ার্ড দিয়ে ঢুকবো। ঢোকার পরে তারপরে আমরা এই যে এডুকেশন ফি আছে, এডুকেশন ফি যাব। যাওয়ার পরে পরবর্তীতে দেব। তারপরে আমাদের দেখেন XI class admission, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা এখানে তথ্যগুলো, যে তথ্যগুলো দিয়ে চাইবে এই তথ্যগুলো আমরা দিব। দেওয়ার পর যেমন আমরা বোর্ড দিয়েছিলাম BTEB, তারপর হচ্ছে 2025, তারপর হচ্ছে শিক্ষার্থীর রোল নাম্বার দিয়ে দিব। তারপরে আমরা মোবাইল নাম্বার দিব, যে মোবাইল নাম্বারটা দিয়ে আমরা অ্যাকাউন্ট করেছিলাম।
01875560। এখানে একটা বিষয় ভালো করে খেয়াল রাখবেন, আপনার রোল নাম্বার এবং মোবাইল নাম্বারটা কিন্তু সঠিকভাবে দিবেন। যদি সঠিকভাবে না দেওয়া হয় তাহলে কিন্তু আপনার এডুকেশন ফিটা কিন্তু আপনার হচ্ছে ফিল আপ হবে না এবং এটা কিন্তু পরবর্তীতে ওইখানে কিন্তু জমা হবে না। তার পরবর্তী পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করবেন, চার্জ নেবে 3 টাকা, মোট খরচ যাবে 223 টাকা। তারপরে আপনি পিন দিয়ে দেবেন, তারপর পিন কনফার্ম করবেন, তারপরে এডুকেশন ফি দিতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ক্লিক করে ধরে রাখবেন। তারপরে আমাদের এটা কি হবে, এডুকেশন ফিটা আমাদের কি হয়ে যাবে, সাকসেস হয়ে যাবে। এই যে দেখেন বিল সাকসেস এবং কনগ্রাচুলেশন জানানো হয়েছে আমাকে এবং বিকাশ ডিসকাউন্ট আছে দেখেন। এরপর এটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, পরবর্তী এটা আমাদের কাজে লাগতে পারে। তারপর পরবর্তী অপশনে চলে যাবেন। এরপর ইচ্ছা করলে আপনি এখানে এটা যে দিয়েছেন এই রিসিপ্টটা ডাউনলোড করতে পারেন, এই যে ডাউনলোড করে রেখে দেবেন আপনি, তারপরে আপনি এটাকে স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। এখানে আমাদের কাজ শেষ। তারপর আমরা আমাদের লগ ইন অ্যাকাউন্টে চলে যাব। তারপরে আবার আমরা চলে আসবো আমাদের আগের যে ওয়েবসাইটে লগ ইনে। এখানে আমরা আবেদন করে এর আগে ছিল অবস্থা ছিল যে not applied, আমাদের কোনো এখনও আবেদন হয় নাই। এখন আমাদের এটাকে আবার তারপরে আমরা চলে যাব আবেদনে, তারপরে আবেদন করুন অপশনে চলে যাব। আবেদন কলেজ অপশনে যাওয়ার আগে আপনি এখানে দেখবেন যে লেখা আছে যে নির্বাচন সংখ্যা সর্বনিম্ন 5টা কলেজ এবং সর্বোচ্চ আপনি 10টা কলেজ নির্বাচন করতে পারবেন। এই জন্য নির্বাচন করার জন্য আপনাকে প্রথমে কোটা নির্বাচন, আপনি কিন্তু ভুলেও কোটা নির্বাচন করবেন না যে ফ্রিডম ফাইটার। যদি আপনি ফ্রিডম ফাইটার কোটায় যদি তালিকাভুক্ত না হয়ে থাকেন তাহলে আপনি এটাকে কখনো ফিল আপ করবেন না। যদি ফিল আপ করেন, যদি তালিকাভুক্ত থাকেন তাহলে ওই কাগজগুলো যদি আপনার কাছে থাকে তাহলে আপনি এটাকে টিক চিহ্ন দেবেন। তাছাড়া কিন্তু আপনি কাগজপত্র সঠিকভাবে না দেখাইতে পারলে কিন্তু আপনি ভর্তি হইতে পারবেন না। তো সেই জন্য আপনি এখন নতুন যে কলেজে ভর্তি হবেন তার বোর্ড সিলেক্ট করবেন, কুমিল্লা বোর্ডের অধীনে কুমিল্লা বোর্ড, তারপর জেলা দিবেন আছে ব্রাহ্মণবাড়িয়া, থানা দিবেন।
এখন আমি থানা সিলেক্ট করলাম, অর্থাৎ বোর্ড, তারপর জেলা, তারপরে হচ্ছে থানা সিলেক্ট করার পর আপনাকে এখানে ক্লিক করলে এই থানার অধীনে যতগুলো কলেজ আছে সবগুলো কলেজ আসবে। এই জন্য আপনাকে সর্বপ্রথম আপনাকে যে কলেজটা আপনি ভর্তি হইতে চান ওই কলেজটাকে আপনি ফার্স্ট চয়েসে রাখবেন। তাই আমি সরাইল সরকারি কলেজে আমি ফার্স্ট সিলেক্ট করলাম। তার পরবর্তীতে আমরা এভাবে টান দেবো। টান দেওয়ার পরে এখানে আপনি কোন বিভাগে ভর্তি হইতে চান, সায়েন্সে ভর্তি হইতে চান না হিউম্যানিটিস না বিজনেস স্টাডিজ। সুতরাং যে ডিপার্টমেন্টে আপনি ভর্তি হইতে চান আপনি শুধু এখানে প্লাস চিহ্নের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে প্লাস কে একটা ক্লিক করলেই সাথে সাথে দেখবেন যে আপনার এটা সিলেক্ট হয়ে যাবে। প্লাস অপশনে ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন এখানে সরাইল কলেজ আপনার সিলেক্ট হয়ে গেছে। তার পরবর্তীতে আবার এখানে আবার কোন কলেজে ভর্তি হতে চান, ধরেন সরাইলের পর আপনি আর সরাইলে আর যদি ভর্তি না হতে চান তাহলে আপনি আর কোন কলেজে ভর্তি হতে চান, কোন থানার অধীনে, ধরেন আপনি এখন ব্রাহ্মণবাড়িয়া সদরে ভর্তি হবেন, তাহলে আপনি ব্রাহ্মণবাড়িয়া সদরের যতগুলো কলেজ আছে সবগুলো চলে আসবে। তখন ব্রাহ্মণবাড়িয়া কলেজগুলো যেগুলো আছে সবগুলো এখানে শো করবে একে একে। তখন আপনি দেখে আপনার কলেজটা আপনি সিলেক্ট করতে পারবেন। এই ধরেন আপনি ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ আপনি হিউম্যানিটিসে ভর্তি হবেন, শুধু আপনি প্লাস চিহ্ন দিয়ে দিবেন, যে এখানে প্লাস চিহ্ন দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এখানে আসা পড়ছে আপনি কোন কলেজে ভর্তি হবেন ওই কলেজের নাম এসে পড়লো। তারপরে এরকমভাবে পাঁচটা কলেজ আপনি সিলেক্ট করবেন। ধরেন আপনি এরকমভাবে আপনার পছন্দের পাঁচটা কলেজ আপনি কি করে দিবেন, আপনি সিলেক্ট করে দিবেন। এই যে আমরা একে একে পাঁচটা কলেজ আমরা সিলেক্ট করে দিলাম। সুতরাং আপনি সবসময় মনে রাখবেন যে আপনি যে কলেজে ভর্তি হইতে চান ওই কলেজটাকে আপনি ফার্স্ট চয়েসে রাখবেন। যেমন আমি সরাইল কলেজটাকে ফার্স্ট চয়েসে রাখছি। যারা মাদ্রাসায় ভর্তি হতে চান তারা দারুন্নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় যারা ভর্তি হতে চান তারা দারুন্নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা আপনি মাদ্রাসা বোর্ডে ক্লিক করবেন, তারপর হচ্ছে জেলা দিবেন ঢাকা, তারপরে থানা দিবেন ডেমরা, তারপর দারুন্নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা আসবে। এখানে আসলে আপনি এটা ক্লিক করবেন। তেমনিভাবে TAMIRUL MILLAT কামিল মাদ্রাসা ক্যাম্পাস হচ্ছে দুইটা, একটা হচ্ছে টঙ্গী ক্যাম্পাস আর একটা হচ্ছে যাত্রাবাড়ি ক্যাম্পাস। সুতরাং আপনি যদি টঙ্গী ক্যাম্পাসে ভর্তি হতে চান ওই ক্যাম্পাসটা হচ্ছে সবচেয়ে ভালো ক্যাম্পাস, টঙ্গী ক্যাম্পাস। ওই টঙ্গী ক্যাম্পাস হলে আপনাকে টঙ্গী সিলেক্ট করে তারপর TAMIRUL MILLAT কামিল মাদ্রাসা সিলেক্ট করবেন। এরকমভাবে আপনার পাঁচটা মাদ্রাসা অথবা কলেজ আপনি সিলেক্ট করে তারপর লাস্টে আবেদন সাবমিট করে এই বাটনে ক্লিক করলে আপনার আবেদনটা সম্পূর্ণ হয়ে যাবে। তারপরে আপনি একটু ভালো করে খেয়াল করে একটু ঘুরে সাবমিট করার আগে দেখে নেবেন যে আপনার কাজগুলো সবগুলো ঠিক আছে কিনা, আপনার একে একে আপনি একটু যাচাই করে নেবেন।
তারপর আপনি আবেদন সাবমিট বাটনে ক্লিক করবেন, আবেদন সাবমিট। তারপরে বলছে বাতিল করুন বা এগিয়ে যান। তারপর আপনি এগিয়ে যানে ক্লিক করবেন। আপনার আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে। আপনি আপনার পছন্দ মোতাবেক নিয়ম অনুযায়ী সর্বোচ্চ সংখ্যক বারের অধিক নয়, পরবর্তী আপনার আবেদনটি পরিবর্তন করতে পারবেন। তারপর ঠিক আছে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আবেদনটি আপনি একটি ডাউনলোড করে নেবেন। আপনি যদি আবেদনে কোনো ভুল থাকে তাহলে আপনি ইচ্ছা করলে আবেদন আপডেট করুন, এখানে আপনি ভুল সংশোধন করে নিতে পারবেন। তার পরবর্তীতে আপনি পিডিএফ ডাউনলোড করে নেবেন। পরবর্তীতে এই ফাইলটা আপনার পরবর্তী কাজে লাগবে। তারপর এটাকে ক্লিক করবেন পিডিএফে। পিডিএফটা আপনার ডাউনলোড হওয়ার পরে এই যে পিডিএফটা ডাউনলোড হয়ে গেছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আবেদনটা এরকম একটা পিডিএফ আসবে। এটা আপনি দোকান থেকে প্রিন্ট করে নেবেন, এটা পরবর্তীতে কাজে লাগবে আপনার। তারপরে আপনি দোকান থেকে প্রিন্ট করে নেবেন আর অথবা সেভ করে নেবেন। এই হলো আমাদের আবেদনের পূর্ণাঙ্গ প্রসেস। আপনারা যদি এরকম কেউ আবেদন করতে চান, আপনারা ঘরে বসেই আপনাদের একাদশ শ্রেণীতে ভর্তির আবেদনটা আপনি করে নিতে পারবেন, অল্প সময়ের ভিতরেই করে নিতে পারবেন। আর দোকানে গেলে হয়তো বা আপনাদের থেকে অতিরিক্ত টাকা নেবে, আপনার 223 টাকার বিনিময়ে আপনি নিজের আবেদন নিজেই করে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।